ঝাড়ু মিছিল থেকে শুরু করে প্রতিবাদ মিছিল, কুশল সহ আজকে আমরা আমরণ অনশনে এখানে বসে। আমরা প্রথম থেকে একটি কথাই দাবি করে আসছি, আমাদের ত্যাগীদেরকে সমন্বয় করে যদি কমিটি দেওয়া হয়, তাহলে আমরা সমন্বয় করে সিলেট জেলা ও মহানগর যুবদলের নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করে, সভাপতি সেক্রেটারি যোগাযোগ করে আমাদের সাথে সমন্বয়ের মাধ্যমে কমিটি হয়, সেই কমিটিতে আমরা অবশ্যই আমাদের মতামত। ত্যাগীদের বাদ দিয়ে এই যে কমিটি হয়েছে, এই কমিটির কোনো পক্ষে কোনো ত্যাগী নেতাকর্মী নেই। দেখেছেন, বিগত 17 বছর যারা রাজপথে ছিল না, তারাই এই কমিটির দাবিদার।
যে প্রবাসী এবং আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের অসংখ্য কর্মী এই যুব দলের কমিটিতে আসছে। এটা আমরা প্রুফ সহকারে দেখাবো আপনাদের অচিরে। আমাদের তালিকা যাচাই বাছাই চলছে। আমরা এই দলকে অনেক ভালোবাসি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া এই দল এইভাবে বিনষ্ট হতে দেওয়া যায় না বলি।
যারা আন্দোলন তাদের সকল তাও যখন এইগুলা উপেক্ষিত কোনো জায়গায় হয়, তখন নেতা এরকম এই হাইকোর্ট থেকে আমার প্রথমে এইসব দাবিতে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে তাদের। আমরা খবর পেলাম তারা অনশন পালন। আমরা আহ্বায়ক কমিটির সাবেক নেতা, আমরা ঘরে বসে থাকতে পারি না দলের এইরকম একটা। আমরা এসেছি এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ স্থানীয় নেতৃবৃন্দ সকলের সাথে এইরকম অবস্থা তো চলতে দেওয়া যায়। সুতরাং আমরা তাদের ছোট ভাইয়েরা বসে, এরা সকলেই আন্দোলন সংগ্রামে ছিল, সুতরাং তাদের এই দাবিটা আমরা উপস্থাপন করব কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং স্থানীয় যথাযথ নেতৃবৃন্দের। আমরা এই দাবি নিয়ে তাদের কাছে এসেছি এবং অনশন কর্মসূচি স্থগিত করার জন্য তাদের আহ্বান জানাচ্ছি। তারা আমাদের আহ্বানে সাড়া জানিয়েছে, আমরা তাদের সকলকে ধন্যবাদ জানাই।
এই ব্যাপারে কেন্দ্র বা দল যারা শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ আছে, তাদের সাথে আপনাদের কি কথা হয়েছে?
আমরা ইতিমধ্যে অবহিত করেছি তাদের দাবি, তারা ব্যবস্থা নেবেন বলে আমাদেরকে
প্রতিশ্রুতি দিয়েছেন যে এই ব্যাপারে সেন্ট্রাল এবং স্থানীয় যে নেতৃবৃন্দ আছে বিএনপি, উনারা আশ্বস্ত করছেন যে অচিরে এই যুবদল নিয়ে যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে সেইটা সমাধানের জন্য উনারা কার্যকরী ভূমিকা পালন করবেন। এর জন্যই আমরা উনাদের প্রতি আস্থা রেখেই আমাদের আন্দোলন চলমান থাকবে। আমরা যেহেতু এখানে দলকে বাঁচানোর জন্যই আন্দোলনে নেমেছি, সেই স্বার্থে আমরা আন্দোলন প্রতিদিনই চলমান থাকবে। আর যেহেতু উনারা এসেছেন, উনাদেরকে সম্মানার্থে আমরা এই অনশন প্রত্যাহার করেছি।